হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম আজ একটা রান্নার রেসিপি নিয়ে। মটরশুঁটি নিয়েছি, আর এদিকে দেখো আলুটাকে সিদ্ধ করেছি। নতুন আলুর আজকে আলু কষা বানাবো। তো চলো কীভাবে আমি আলু কষা বানাচ্ছি। আর দেখো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো, পেঁয়াজ সব কিছু দেখিয়ে দিলাম, যা যা লাগবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকবে। আশা করি আজকে আলু কষার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো তারপর কী করবো, তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইতে দেখো গোটা জিরে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে আর তেজপাতা, ঠিক আছে। আর তার সাথে শুকনো লঙ্কাটা আমার কাছে ছিল না, তার জন্য শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম না। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবে। যেহেতু ছেলে খাবে তার জন্য এটাতে অনেক কিছু ঝাল কম দিয়ে করবো। তারপর কী কী করবো তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজটাকে অলরেডি তেলে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। তার আগে আমি হালকা করে লবণ ছিটিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা, এক হাতে ক্যামেরা, তো বুঝতেই পারছো কতটা প্রবলেম হয় ভিডিওটা করতে। আর যারা ভিডিও করো তো তোমরাই জানো যে কতটা কষ্ট হয় একটা ভিডিওতে, কতটা পরিশ্রম করতে হয়, তাই না? পরিশ্রম ছাড়া কোনো কিছুই সফল হওয়া যায় না। তো চলো কথা না বলে দেখো আদা পেস্ট, রসুন পেস্ট সব কিন্তু আমি এক এক করে দেখো দিয়ে দিচ্ছি আলু কষার মশলাটাতে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু দারুণ লাগে। এটা তোমরা লুচি, পরোটা, নান, রুটি সবার সাথে কিন্তু খেতে পারবে। আর তার সাথে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি মটরশুঁটিও আছে। তো এই মশলাটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তারপর যে আমার টমেটোটা আছে, টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম কিন্তু। তার সাথে দেখতে পাচ্ছ লবণ, হলুদ সব কিন্তু আমি অ্যাড করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি টমেটোটাকে খুন্তির সাহায্যে মানে ভেঙে ভেঙে দিচ্ছি। আর দেখবে তেলের মধ্যে যদি টমেটো দিয়েও করো না, টমেটোটা কিন্তু গলে যায়। তো দেখো আমার মশলাগুলো কিন্তু হালকা হালকা কিন্তু ভাজা হয়ে আসছে। তো ততক্ষণ আমি অপেক্ষা করবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো চলো তারপর কী করবো সেটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে। আর তারপর দেখো সিদ্ধ করে রাখা আলুটাকে আমি কিন্তু দিয়ে দিলাম। আর আলু কষা কিন্তু বেশ দারুণ লাগে, তাই না? পরোটার সাথে, ছেঁড়া পরোটার সাথে দারুণ লাগে আলু কষা। তো চলো আমি আজকে আলু কষাটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের কিন্তু শেয়ার করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি কিন্তু এক এক করে দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ঢাকা দিয়েছি, ঢাকাটা খুলে দিয়ে তারপর তোমাদের সামনে আবার ফিরে এসে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আলু কষাটাকে। আর আলু কষাটা যত শুকনো হবে মনে ততই টেস্ট হবে। তারপর দেখো আমি মটরশুঁটিগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু কষাটা দুর্দান্ত স্বাদ হয়েছিল কিন্তু বন্ধুরা। তো নিজে রান্না করছি বলে না, তো এর আগেও আমি বিয়ের আগেও একবার বাড়িতে বানিয়েছিলাম এরকম আলু কষা বা আলুর দম। তো সবাই চেটে পুটে হাত মানে খেয়েছে বলছে। তা দেখো আমি কিন্তু জল দিয়ে দিলাম, যেহেতু আলুটা আমার বয়েল করা হয়ে গেছিলো তার জন্য আমি কিন্তু এখানে ঠান্ডা জলটা ইউজ করলাম, তো আমি গরম জল দিইনি। তোমরা চাইলে গরম জল দিতে পারো, গরম জল দিলে পরে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আর গরম জল দিলাম না, যেহেতু আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দিয়ে ভালো করে নিয়েছি। একবারে কিন্তু জল বেশি দেবে না বন্ধুরা, অল্প অল্প করে দেবে আর কষাবে, দেখবে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চারিদিকে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো টু হাই দেবে না, হাই টু হাই দিলে কিন্তু পুড়ে যাবে মশলাগুলো। দেখো এখান থেকে মশলাটা কিন্তু দারুণ একটা স্মেল ছাড়ছে, সেটা তোমরা পাবে না, সেটা আমি পাচ্ছি একমাত্র। তো দেখতে কেমন লাগছে বলো তো? দেখে তো মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই, তাই না? তো চলো এই আলু কষাটা কিন্তু অলরেডি দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখো কষাতেই আছে, যত কষাবে মশলা দিয়ে ততই স্বাদ কিন্তু তার দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো আমার কিন্তু অলরেডি মশলা কষানো একদম হয়ে গেছে। এরপর কিন্তু আমি অলমোস্ট জলটা দিয়ে দেবো হালকা একটু এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু যে কাঁচা লঙ্কাটা আমি বলছিলাম না, দেখো কাঁচা লঙ্কা কিন্তু ভালো করে গলেও যায়নি, মানে ছেলে খাবে। এদিকে দেখো টকবক করে ফুটছে। আমি এতে কিন্তু লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, এতে মিষ্টি দিয়েছি। তোমরা যদি মিষ্টি খেতে না চাও তোমরা স্কিপ করে দেবে, যেহেতু আমার শ্বশুরবাড়ির লোকজনরা মিষ্টি খায় রান্নাতে, তো রান্নাতে আমি কিন্তু মিষ্টিটা অ্যাড করে দিয়েছি। আর মিষ্টি দিলে তার স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে, আর লবণ মিষ্টিটা দিলে পর কিন্তু স্বাদটা ব্যালেন্স থাকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, সে অতি অবশ্যই জানাবে। আর দেখো তারপর কিন্তু ছেলেটা তুলে রেখেছি, তারপর দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়া হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। যেহেতু ছেলে আলু কষাটা একটু তুলে ওরটা একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু ওটা একদম শুকনো করে খেতে পায় না, ওকে একটু মানে একটু ঝোল দিতে হয়, তার জন্য দেখো আমি কিন্তু আবার ভালো করে নেড়ে নেবো।
আর একটু এখানে এটাতে মিষ্টি দিয়ে দাও অল্প করে, কষানোর সময় দিয়েছিলাম, একটু সামনে মিষ্টি দিয়ে দাও।
আর এটা দেখো এমনি কিন্তু শীতকালে আলু কষা খেতে বা আলুর দম খেতে দারুণ লাগে, তো তার জন্য নতুন আজকে বানিয়ে ফেললাম দোকানে বা দোকানে মিষ্টির দোকানের স্টাইলে বা ধাবা স্টাইলে একদম আলু কষা আমার কিন্তু রেডি হয়ে যাবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে তারপর ফিরে আসছি তোমাদের সামনে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা ফাইনাল লুক কিন্তু আমার আলু কষা একদম রেডি। তো কেমন লাগলো আজকে আলু কষার ভিডিও? দেখো ধোয়া উঠছে কিন্তু, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিয়ে পাশে থেকো, আর তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। তো চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।